উপস্থিত বুদ্ধি বাড়ানোর কৌশল। বুদ্ধিমান ও স্বাস্থ্যবান মানুষকে সবাই পছন্দ করেন। বলা হয়ে থাকে বুদ্ধিমান মানুষের কথা বলার দক্ষতা যেমন উচ্চ পর্যায়ের হয়ে থাকে, তেমনি ধরেই নেওয়া হয় তারা ব্যক্তি হিসাবে যথেষ্ট ম্যাচিউর হয়ে থাকেন। এর সঙ্গে এসব গুণের সমন্বয়ে প্রতিষ্ঠিত একজন মানুষকে প্রকৃত মানুষই বলা হয়। তবে এসব দক্ষতা একাডেমিকভাবে খুব একটা পাওয়া যায় না, নিজে নিজেই এসব দক্ষতা অর্জন করে নিতে হয়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে এসব দক্ষতা অর্জন করা যেতে পারে। উপস্থিত বুদ্ধি বাড়ানোর কিছু উপায়। মানুষ তার মস্তিষ্কের সামর্থ্যের খুব সামান্যই ব্যবহার করে থাকে, সেই হিসেবে মস্তিষ্কের বড় একটি অংশই অব্যবহৃত হয়ে যায়। ধারণা করা হচ্ছে মাংসপেশির মতোই মস্তিষ্কেরও যত বেশি চর্চা ও ব্যবহার করা হবে ততই এটি কর্মক্ষম হয়ে উঠবে, তীক্ষ্ণ বা ক্ষুরধারও হবে। উপস্থিত বুদ্ধি বাড়াতে অনুসরণ করুন কিছু উপায়। কম্পিউটারের স্মৃতিশক্তি বৃদ্ধির বিভিন্ন গেমস আছে, এরকম গেমস খেলতে পারেন। ধাঁধা বা পাজল অনুশীলনের মাধ্যমে মস্তিষ্ককে উদ্দীপিত করা যায়। মস্তিষ্কের অব্যবহৃত অংশকে সক্রিয় করতে কিছু কাজ করা যেতে পারে, যেমন বাম হাতে দাঁত ব্রাশ করা, বাম হাতে পেয়ালা ধরে চা কফি পান করা ইত্যাদি। প্রতিদিন কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা ঘুম মস্তিষ্ককে কর্মদক্ষ করে তোলে। প্রতিদিনের খাদ্য তালিকায় মাছের উপস্থিতি নিশ্চিত করুন। প্রোটিন এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড মস্তিষ্ককে সতেজ ও কর্মদক্ষ করে। চর্বি জাতীয় খাবার বর্জন করতে হবে এবং প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। প্রতিদিন কম করে ত্রিশ মিনিট হাঁটলে বা হালকা ব্যায়াম করলে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ে। হালকা ধরনের সঙ্গীত মস্তিষ্কের জটিল সমস্যা সমাধানে সাহায্য করে। ধূমপান পরিহার করে ও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে অনেক বয়স পর্যন্ত মস্তিষ্ককে কর্মক্ষম রাখা যায়। মেধা বা বুদ্ধি বাড়াতে আপনাকে নিজ মস্তিষ্কের সামর্থ্য ব্যবহার নিয়ে সচেতন হয়ে উঠতে হবে। বুদ্ধি বাড়ানোর আরও কিছু কৌশল রয়েছে। একই কাজ অন্যভাবে করা। ইন্টেলিজেন্স হতে হলে আপনাকে একই কাজ অন্যভাবে করতে হবে। আপনার ব্রেনকে অচেনা জিনিসের সঙ্গে মানিয়ে নেওয়ার অভ্যাস করতে হবে। ব্রেন তখন নতুন নতুন অভিজ্ঞতা মোকাবেলা করতে শিখবে, এতে ব্রেনের শক্তি বাড়বে। মেডিটেশন। মেডিটেশন মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়ায়, পাশাপাশি ধৈর্য, মনোযোগ, স্মৃতিশক্তি সবই বাড়ে। শুধু নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মন নিবন্ধ করতে হবে, অন্য কোথাও মনোযোগ না দিয়ে নিজের শ্বাস প্রশ্বাস গুনতে হবে। দিনে মাত্র আধা ঘন্টা সময় নিলেই যথেষ্ট। ঘুম থেকে ওঠার পর হালকা ব্যায়াম এবং ঘুমোতে যাওয়ার আগে মেডিটেশন করা ভালো। হালকা ব্যায়াম। সুস্থ শরীরে বাস করে সুস্থ মন, মস্তিষ্কের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তাই প্রতিদিন মিনিট একটু হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। খাওয়া দাওয়া। খাবারের তালিকায় যেন প্রচুর ফলমূল থাকে। খুব বেশি তেল, ঝাল, মশলা না খেয়ে সহজ পাচ্য খাবার খাওয়ার অভ্যাস করতে পারলে ভালো। বেশি বেশি ভিটামিন বি খাবার গ্রহণ করতে হবে। বিকালে বা সন্ধ্যার পর হালকা খাবার খাওয়াই স্বাস্থ্যকর। সময় মতো পর্যাপ্ত ঘুম। সব মানুষ একরকম নয়, কারো মস্তিষ্ক সকাল নয়টার সবচেয়ে বেশি ক্রিয়াশীল থাকে, কারো আবার রাত নয়টায়। তাই নিজের একটি নির্দিষ্ট সময় ঠিক করে নেওয়া উচিত বিশ্রামের জন্য, কারণ মস্তিষ্ক যখন বিশ্রাম চাইবে তখন ঘুমিয়ে নেওয়া উচিত। প্রতিদিন কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা ঘুম মস্তিষ্ককে কর্মদক্ষ করে তোলে। যা ভাবছেন লিখে ফেলুন। যা যা ভাবছেন তা মাথা থেকে উড়ে যেতে না দিয়ে খাতায় লিখে ফেলুন। প্রতিদিনের চিন্তা ভাবনাগুলো লিখে রাখার জন্য কিছুটা সময় বরাদ্দ করুন। ধাঁধা সমাধান। ধাঁধার চর্চা করতে হবে। নতুন কাউকে পেলেই তাকে ধাঁধা জিজ্ঞেস করে ধাঁধায় ফেলে দিতে পারেন। অনেকেই এই জাতীয় সমস্যা সমাধানগুলোর জন্য সপ্তাহে দুই দিন অন্তত তিন ঘন্টা বরাদ্দ রাখেন। তার চেয়ে প্রতিদিন এক ঘন্টা করে ধাঁধার সমাধান বেশি কার্যকরী।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নাম্বারে।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।